মাহদিয়া গ্রোসারি শপ এক বছর আগ থেকে আমরা মানে অফার চলে গরু মাংসের উপরে, 5 কেজি গরু 30 পাউন্ড। আর পাশাপাশি আমরা বেরি মাংসের উপরেও সেল চলে।
দেখেন, আমাদের এফডি যে ফ্রেশ মাংস আসে, একদম ফ্রেশ আছে। আপনি আসেন, আপনারা দেখে নেবেন।
গরু মাংস, বেরি মাংস পাশাপাশি আমরা চিকেনের উপরে হিউজ সেল চলে। ফ্রেশ ভেজিটেবল আছে, ইলিশ মাছ আছে আপনার 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত আছে, বড় বোয়াল আছে, দেশি কই মাছও আছে আমরা কাছে, বিভিন্ন জাতের আপনার ব্লকও মাছও আছে, ফ্রোজেন ভেজিটেবল আছে, স্ন্যাক্স আইটেমও আছে, আমরা বিভিন্ন ধরনের ফ্রুটও আছে। যারা 100 পাউন্ড শপিং করেন, 1 থেকে 5 মাইলের ভিতরে আমরা ফ্রি ডেলিভারি আছে। কেউ আছে লিফট নাই, চারতলা পাঁচতলা তখন তারা লাগেও হোম ডেলিভারি ফ্রি আছে।
5 কেজি, 10 কেজি, 20 কেজি সব ধরনের চালের অফার আছে। 1 কেজি, 2 কেজি, 5 কেজি সকল ধরনের চালের মজুদ আছে। আপনারা আইবা, গাড়ি পার্কিংও সম্পূর্ণ ফ্রি আছে আমাদের শপের সামনে।
আমাদের শপের নাম হচ্ছে মাহদিয়া গ্রোসারি শপ। আমাদের শপের লোকেশন হচ্ছে 85 রোমান রোড, পোস্ট হচ্ছে E2 0QN, Bethnal Green underground station থেকে 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। আমরা সব আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেহেতু আমরা বাঙালি কমিউনিটি, ওই হিসাবে আমরা এখানে সব ধরনের হালাল মাছ, মাংস, চিকেন বা আরও গ্রোসারি সব যা যা আছে সবটা নিত্য প্রয়োজনীয় জিনিস সবটা মিলে আমরা এখানে। আসলে আমরা অফার এটা চলমান আগেও আছিল। আমরা বিগত এক বছর আগ থেকে আমরা মানে অফার চলে গরু মাংসের উপরে। তো লাস্ট আমরা একটা অফার আছিল কুরবানি পর্যন্ত 6 পাউন্ড করে কিলো। তো কাস্টমার চাহিদার খুব বেশি হওয়ায় আমরা এটা বা চলমান রাখি দিছি। আমরা 5 কেজি গরু 30 পাউন্ড, কেউ 1 কেজি 2 কেজি নৌকা আপনার 6 পাউন্ড করি। আর পাশাপাশি আমরা বেরি মাংসের উপরেও সেল চলে। বেরি মাংস আপনার মিক্স হয়েছে 650 করে, আর সে যদি হাফ নেই ফুল নেই, এটা প্রাইস পড়বো কি আপনার 6 পাউন্ড করে কিলো।
এই দেখেন, আমাদের এফডি যে ফ্রেশ মাংস আসে, এই দেখেন ভাই, একদম ফ্রেশ আছে। আপনি আসেন, আপনারা দেখে নেবেন।
গরু মাংস, বেরি মাংস পাশাপাশি আমরা চিকেনের উপরে হিউজ সেল চলে। আমরা অন্যান্য সব থেকে আমরা রিজনেবল প্রাইস পাইবা। চিকেনের সব ধরনের আছে, কলজা গিলা বা তান্দুর চিকেন, বেবি চিকেন লাগাইয়া লেগ, ড্রামস্টিক এ টু সব তো পাইবা। পাশাপাশি আমরা এখানে আরও আপনার ফ্রেশ ভেজিটেবল আছে, আপনি দেখতে পারা আপনার আমরা স্টকে তুলছি পাক্কা ভেজিটেবল আছে, প্লাস আমরা আরও ফ্রোজেন মাল আছে, মাছের উপরে আমরা সেল চলে। বড় মাছ আছে, ইলিশ মাছ আছে আপনার 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত আছে, বড় বোয়াল আছে, বড় আইর আছে আপনার, বড় মির্গা আছে, বড় রুই মাছ আছে, তারপরে আপনার কই মাছ, দেশি কই মাছও আছে আপনার কাছে, বিভিন্ন জাতের আপনার ব্লকও মাছও আছে। আপনার সকল আইবা, আপনার কাছে আমন্ত্রিত আপনার সব আমরা সবের উপরে। আর পাশাপাশি আমরা ফ্রোজেন ভেজিটেবল আছে, স্ন্যাক্স আইটেমও আছে, আমরার বিভিন্ন ধরনের ফ্রুটও আছে। তো মোটামুটি সবটার উপরে আমরা সেল আছে। আপনারা সকল আইবা, আইলে আপনারা বুঝতে পারবা আমরা সব আমরা অন্যান্য শপ থাকি কিলা রিজনেবল প্রাইসে দিলাম আমরা। আমরা শপটাও ওপেনিং হয় আপনার সকাল 9টার সময়, আর ক্লোজিং টাইম আপনার রাত 12টা। আর এটার সাথে সাথে আর একটা বিষয় আমি উল্লেখ করতে চাই, আমরা তো যারা 100 পাউন্ড শপিং করেন, 1 থেকে 5 মাইলের ভিতরে আমরা ফ্রি ডেলিভারি আছে। আর পাশাপাশি আমরা লোকাল যারা আছো, মা চাচি আছো, মা চাচা আছো, যারা অসুস্থ, কেউ আছে লিফট নাই, চাইরতলা পাঁচতলা থাকইন, তারার লাগিও হোম ডেলিভারি ফ্রি আছে। আর আমরার দোকানের পাশে আমরা আপনার ফ্রি পার্কিংও আছে, কেউ চাইলে গাড়ি পার্ক করিয়া শপিং করতে পারবা।
আমাদের মাহদিয়া গ্রোসারি শপে সকল ধরনের চাউল আছে, 5 কেজি, 10 কেজি, 20 কেজি, সব ধরনের চালে অফার আছে, রিজনেবল প্রাইস আছে অন্যান্য শপ থাকি। চাষির চিনি গুঁড়ার পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে, 1 কেজি, 2 কেজি, 5 কেজি সকল ধরনের চালের মজুদ আছে, প্রাইস অন্যান্য শপ থাকি রিজনেবল আছে। আর শপ সকাল 9টা থাকি রাত 12টা পর্যন্ত খোলা আছে। আপনারা আইবা, গাড়ি পার্কিংও সম্পূর্ণ ফ্রি আছে আমাদের শপের সামনে।